এই কোডটা ইউজ করলে আপনি কিন্তু আমাদের অনলাইন থেকে বা হচ্ছে শোরুম থেকে স্পেশাল একটা পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to HK lifestyle. তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। আমাদের শোরুমের যত স্নিকার্স এবং কি ওয়ালেট বা টি শার্ট সবগুলো এই ভিডিওটা এবং কি লেডিস ব্যাগ এই ভিডিওতে আজকে আমি দেখাই দিব। তো ভিডিওটা স্কিপ করুন না, কারণ ভিডিওতে আমি একটা কোড বলে দিব, আপনি যাতে ডিসকাউন্টটা পান ওই কোড দিয়ে আমাদের অনলাইনে বা শোরুমে এসে ওই কোডটা বললে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। তো ফার্স্টে আমি দেখাই দিচ্ছি যে আমাদের যে জনপ্রিয় প্রোডাক্টগুলো যেগুলো সারা বছরই সেল হয় ওগুলো আমি দেখাই দিব একটা একটা করে। ফার্স্টে আমাদের কাছে পাবেন বুস্ট 700, এটা একটা কালার যেটা হচ্ছে একদম রাফ ইউজ করতে পারেন আপনি। কালারটা দেখেন, আর এটার কোয়ালিটিটা তো বেটার কোয়ালিটি, এটা দেখলেই বোঝা যায় এই যে কতটা সফট। আপনি ফোমটা দেখেন কতটা সফট, এখানে adidas লেখা আছে, সোলটা দেখেন। এই একটা কালার, এটারও কালার আছে, আর 5-6টা কালার আছে। এটা হচ্ছে বুস্টের আরেকটা কালার 700-এর, এই কালারটাও মানে আপনি দেখতে পারেন। এগুলো একদম রাফ ইউজের জন্য বেটার, সবসময় পায়ে রাখতে পারবেন। এটা আরেকটা কালার, এই কালারটা আরো সুন্দর। এই যে তো এরকম আরো কালার আছে, বুস্টের আরো অনেক কালার আছে। এটা হচ্ছে বুস্ট 350, 350-র 6-7টা কালার, 6-7টা কালারের মধ্যে একটা কালার আছে। এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো কোয়ালিটিগুলো একদম টপ কোয়ালিটি। যেটা প্যাডিংটা দেখেন কতটা সফট, আর এটা সোলটা দেখেন, এটা যে কয়দিন পরে ডেবে যাবে ওরকম কোনো কোয়ালিটি না। এখানে এই যে বুস্ট লেখা আছে, তারপরে এখানে adidas লেখা আছে খোদাই করে। এটার মধ্যে আপনি মিনিমাম 5-6টা কালার পাবেন। আমাদের কাছে বুস্টের অনেকগুলো কালার আছে বা ডিজাইনও আছে ইজি বুস্টের ভিতরে। এটা ব্ল্যাকের মধ্যে। আমি জাস্ট তাড়াতাড়ি করতেছি যাতে আপনাদের সময় বেশি না যায়। এর একটা কালার, এই যে এটার পিছনের সোলটা দেখেন, আরও কালার আছে। এই যে আরেকটা কালার। এই কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনাকে এসকেতে আসতে হবে, কারণ বেস্ট কোয়ালিটি শুধুমাত্র এসকেতে পাবেন। কারণ মানুষে বলে বেস্ট কোয়ালিটি কিন্তু দেয় না। যদি প্রাইস সমস্যা না থাকে তাহলে এসকেতে চলে আসবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, আর দুইটা কালার আছে। বুস্ট 350 কালার শেষ নাই, যে আরেকটা কালার, প্রায় 6 থেকে 7টা কালার আমাদের কাছে পেয়ে যাবে, 6-7টা কালারই আছে। লাস্ট কালার এটা ইজি বুস্টের, এটা হচ্ছে একটু আর্মি টাইপ এই কালারটা। তো এগুলো নিতে অবশ্যই এসকেতে আসতে হবে। অ্যাড্রেস হচ্ছে Mirpur 12 Ramjannesa super market, level 3, metro pillar 165, 66-র বাম পাশে। এটা হচ্ছে আরেকটা কালার প্রিমিয়াম, এটার ইয়াটা ফেব্রিকটা দেখেন, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এটা হচ্ছে এখন গরমের জন্য বেটার আর কি, মানে আপনি সবসময় পায়ে রাখতে পারবেন। তো রানিং সেগমেন্টে আমার কাছে কালার পেয়ে যাবেন, adidas এবং কি নাইকির বিভিন্ন কালার আছে রানিং এর, এগুলো একদম রাফ ইউজের জন্য বেটার। একটা কালারগুলো আমি দেখাই দিই। এগুলো আমাদের শোরুমে চলে আসবেন বা অনলাইনে অর্ডার দিবেন, খালি স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের WhatsApp এ কন্ট্যাক্ট করবেন, আর নাহলে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ওখানে দেখে কন্ট্যাক্ট করবেন। এটা adidas আছে, অ্যাডিস্টার একটা কালার, অ্যাডিস্টারে আরও কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটার কোয়ালিটিটা দেখেন, আপনার প্যাডিংটা দেখেন কতটা সফট। এগুলো আপনি মানে সবসময় পায়ে রাখতে পারবেন, রাফ ইউজের জন্য বেটার। এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন এবং কি আরেকটা কালার হোয়াইটের মধ্যে।
দেখা যায়। আমাদের কাছে পাবেন অ্যাডিডাসের অ্যাডি জিরো, এটা দুইটা কালার আছে, এই একটা কালার, এটা আপনি সবসময় পায়ে রাখতে পারেন। এটা কতটা সফট আমি দেখাই, ইয়াটা দেখান, দেখা যায় এই যে কতটা সফট। এটা পায়ে দিলে আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন। এটা আরেকটা কালার ব্লু এর মধ্যে, এটার ফিনিশিংটা দেখেন, ভিতরে প্যাডিংয়ের ফিনিশিংটা দেখেন আর শিলের ফিনিশিংগুলো দেখেন, এটা সফটনেসটা দেখেন কতটা সফট। আমাদের কাছে পেয়ে যাবেন নিউ ব্যালেন্স, যেটা হচ্ছে আপনি সব জায়গায় পড়তে পারবেন, জিমে, রাপিউস বা হচ্ছে আপনি স্কুল কলেজ সব জায়গায় পড়তে পারবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো অনেকগুলো কালার আছে, প্রায় 15-20টার উপরে, 15-20টা না আরও বেশি আছে, আরও বেশি আছে। এই একটা কালার, কালারটা দেখা যায়, এটার ভিতরে প্যাডিংটা দেখেন কতটা সফট, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। আর এটার সাথে একটা লেসও দেওয়া আছে, তো এগুলোর সাথে আপনি লেস বা ব্যাগ এক্সট্রা সব কিছু পেয়ে যাবেন। তারপর এই একটা কালার, এটা আরেকটা মডেল, এটা ইয়াটা দেখেন, এটা আরেকটা মডেল, এটা ডিজাইনটা এরকম, আপনি গুগল করলে বুঝতে পারবেন এটা ডিজাইনটা কেমন। তারপরে এই আরেকটা কালার, এই কালারটা আরও সুন্দর, মানে এক একটা কালার থেকে একটা কালার মানে মনে হয় মাথা নষ্ট করা কালার। এগুলো শুধু পাবেন কোথায়? এইচকেতে। এই একটা কালার, কালার শেষ নেই, কালার অনেক কালার আছে, 15 থেকে 20টা কালার আছে। কালার দেখাইতে দেখাইতে আমি নিজে হরান হয়ে যাবো, কিন্তু কালার শেষ হবে না। এই যে আরেকটা কালার, তারপর এই যে আরেকটা কালার, আর হচ্ছে 3টা কি 4টা কালার আছে। এটা একটু বেশি মানে লাইট কালার, যেটা আপনি পরলে বুঝতে পারবেন পায়ে কিছু একটা আছে এরকম আর কি। আর 3টা কালার আছে, এই আরেকটা কালার। তো এটা হচ্ছে 1906R মডেলের। তো এরকম মানে এক একটা এক এক মডেল বা কালার, এগুলো নিউ ব্যালেন্সের অনেকগুলো কালার এমনকি মডেল আমাদের কাছে আছে। তো এগুলোর উপরে আপনি সীমিত একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা আমি বলে দিব কি কোডটা আপনি ইউজ করবেন। কোডটা হচ্ছে SK245। এই কোডটা ইউজ করলে আপনি কিন্তু আমাদের অনলাইন থেকে বা হচ্ছে শোরুম থেকে স্পেশাল একটা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আমাদের ডিসকাউন্ট থাকা না থাকুক, আপনি কিন্তু এই কোডটা ইউজ করলে একটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, আর অনলাইনে বা অফলাইনে যেখানে এসে এই কোডটা বলবেন আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট কালার, এই কালারটা দেখেন। তো নিউ ব্যালেন্সের কালার এখানে শেষ, আর বাকি আরো অনেক প্রোডাক্ট আছে ওগুলো দেখাই দিচ্ছি। আমাদের কাছে পেয়ে যাবেন এসবি ডান, যেগুলো হচ্ছে স্নিকার্সের মধ্যে অনেক কমফোর্টেবল, মানে এগুলোর প্যাডিংগুলো আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো কতটা কমফোর্টেবল। এই প্যাডিংটা দেখেন কতটা মোটা এবং কি কতটা সফট, এগুলো আপনি পরলে পায়ে দিলে বুঝতে পারবেন। তো পায়ে দিতে হলে কি করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের বসুন্ধরা আউটলেট আছে, Mirpur 12-তে আউটলেট আছে। এই যে এটা আরেকটা কালার। বা আপনি যদি আসতে না পারেন শোরুমে, অনলাইনে বসে অর্ডার দিবেন, আপনার বাসায় চলে যাবে, বাসায় পায়ে দিয়ে চেক করে নিয়ে যাবেন। যদি চেক করে আপনার সাইজ ছোট বড় হয় আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এবং কি আমরা দেশের বাইরেও কুরিয়ার করে থাকি। এই হচ্ছে লো টপের একটা কালার, এটা লো টপ, দেখেন লেদারটা দেখেন, ব্রাশ লেদারের উপরে। তো একটা কালার, তো এটা আরেকটা colour, Travis Scott, Jordan 1 low top Travis স্কটে আপনি লেস পাবেন, 3-4টা করে লেস। এটা একটা কালার, তারপর এটার ভিতরে আমি যদি আপনি কোয়ালিটিটা দেখে বুঝবেন কীভাবে, এই যে কোয়ালিটিটা দেখেন, এই যে ভিতরে এই যে সেলাইটার উপরে একটা টেপ মারা আছে। নর্মাল যেগুলো ওগুলোর মধ্যে এরকম টেপ মারা নাই, আর এটাতে টেপ মারা আছে। কোয়ালিটি অনেকভাবে ইয়া করা যায়, এমনকি বেস্ট কোয়ালিটি নিতে হলে অবশ্যই এসকেতে আসতে হবে। টাব স্কোয়ারে আরও অনেক কালার আছে, ভেলভেট, এটার সাথে দুইটা লেস আছে। এই হচ্ছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা আপনি মানে পায়ে দিলে, মানে যেভাবে পায়ে দিবেন ওইভাবে যাবে, যে আপনি পায়ে দিলে ভাল লাগবে না এরকম কোনো প্রোডাক্ট নাই। এটা হচ্ছে ব্ল্যাক অলিভ টাব স্কোয়ারের একটা কালার, দেখা যায়? এটা সুইটটা একটু দেখাই দিই, ক্লোজ দেখা যায় সুইটটা? তো সুইট অরিজিনাল, মানে এটা হচ্ছে অরিজিনাল যেভাবে থাকে সেম টু সেম আপনি পেয়ে যাবেন। জর্ডান ওয়ানের প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমি একটু দেখাই দিই, সবগুলোই প্রিমিয়াম, এগুলো প্রিমিয়াম, এগুলো দেখাই দিই। এগুলোর প্রাইসগুলো একটু হাই। এগুলো দেখেন, এটা একটা ক্রটেক্স, এখানে ক্রটেক্স খোদাই করে লেখা আছে, এখানে জর্ডান সাথে দুইটা লেস আছে। এটার প্যাডিংটা দেখেন, অন্যান্য প্যাডিংগুলো হচ্ছে এটা খোলা থাকে, এটা প্যাডিংগুলো সেলাই করা আছে যাতে আপনি এটা ওয়াটার প্রুফ বলা হয় এটাকে। তো এটারও কালার আছে, আমি দেখাই দিই কালারগুলো। একটা কালার, তো এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সোলের ডিজাইনটা দেখেন, লাস্ট মেবি আর দুইটা কালার আছে ক্রটেক্সের, একটা কালার লাস্ট কালার এটাই, এটাও সুইট লেদার, লেদারটা দেখেন দেখা যায়। তারপর এটা হচ্ছে জর্ডান ওয়ান আরেকটা কালার, এটা অন্য ডিজাইন, এটা ক্রটেক্স না, এটাও সুইট লেদারের উপরে। এগুলো হচ্ছে স্ক্রিনশট নিয়ে এখনই দ্রুত অর্ডার করবেন। আর যদি দেশের বাইরে নিতে চান তাও বলবেন, আমরা দেশের বাইরেও কুরিয়ার করে থাকি। সবচেয়ে high product university blue, Jordan 1 university blue. এটার প্যাডিংটা দেখেন কতটা সফট, আর এই প্যাডিংটা দেখেন কতটা মোটা। এটা আপনি ধরলে বুঝতে পারবেন না যে এটা কোনো কপি প্রোডাক্ট বা এটা আপনি কপি, কারণ এটা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা মানে অরিজিনালের সাথে কম্পেয়ার করতে পারবেন যে এটা অরিজিনালি, ধরতে পারবেন না কেউ এটা কপি এরকম। টাব স্কট, এটার সাথে হচ্ছে চারটা লেস আছে, আমি দেখাই দিই, এই যে চারটা লেস, এটা কোথাও পাবেনই না এই লেসগুলো। এই যে লেদারটা দেখেন কতটা মানে সুইট লেদার, আর এই যে দেখছেন কতটা সফট লেদার। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। লাস্ট একটা আছে জর্ডান ওয়ানের মধ্যে পালোমিনো, এটার সাথে একটা লেস পেয়ে যাবেন পালোমিনো। এটা লেদারটা দেখেন, সুইট লেদারটা দেখা যায়, একটা কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো লাস্ট আরেকটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হচ্ছে ফ্রেগমেন্ট হাই। আমি ভাবছি শেষ, তো ফ্রেগমেন্ট হাই আমি একটু দেখাই দিই। তো এটা লোটাও আছে, এটার হাইটও আছে। এটা লেদারটা দেখেন, কালার এবং কি লেদারটা দেখেন কতটা সফট, মানে আপনি লেদারটা ধরলেই বুঝতে পারবেন এটা কি অরিজিনাল নাকি কপি প্রোডাক্ট। এটার এই যে লেদার ফিনিশিংটা দেখেন, দেখা যায়। এটা হচ্ছে নাইকি এয়ারফোর্সের একটা কালার, অফ হোয়াইট ভেরিয়েন্টের ব্ল্যাক।
অফ হোয়াইট ভেরিয়েন্টের, এটার ভিতরে ইয়াটা দেখেন, এটার এই ইয়াগুলো কিন্তু এরকম থাকে, অফ হোয়াইট ভেরিয়েন্টের সবগুলোতে এরকম থাকে। আর এয়ারফোর্সের আর কি আছে, এটা এটা হচ্ছে হাইপ একটা প্রোডাক্ট। এটা প্যাডিংটা দেখেন কতটা মোটা, আর এটার পুরাটাই সুইট, এটার পুরা লেদারটাই সুইট, এই যে এটার পুরাটাই সুইট। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাই লাস্ট, ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা তো আপনার স্টকে আসার পর থাকে না, মানে এরকম আর কি, এটা আসে তারপর জায়গা শেষ, এর দূরে। এটা মার্কেটিং করতে হয় না, হয়তো বা এবার এখন নতুন আসছে তো এই কারণে হয়তো ভিডিওতে চলে আসছে এটা। তো এটা ভিডিওতে দেখানো হয় না, কারণ এটা আসার পরে জায়গা। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আরেকটা। তো এগুলো আমাদের এয়ারফোর্সের, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দ্রুত নিয়ে নিতে হবে, কারণ স্টকে কিন্তু থাকে কিনা এটার আমি সিকিউরিটি দিতে পারতেছি না আপনাকে। তো জর্ডান 1-এর প্রিমিয়ামগুলো দেখাই দিয়েছি, এখন দেখাবো জর্ডান 4-এর। এটা হচ্ছে মিলিটারি ব্ল্যাক জর্ডান 4, এটা এনএফসি আছে, মানে এখানে আপনি এনএফসি করলে এটা দেখাই দিবে প্রোডাক্টটা। এটা লেদারটা দেখেন, দেখা যায় লেদারটা, একটা কালার, এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো হোয়াইট সিমেন্ট, এটার বক্সটা দেখেন কতটা হেভি একটা বক্স, এটার বক্সের মানে ডিজাইনটাই অন্যরকম, হোয়াইট সিমেন্ট। এটা আমি দেখাই দিই, এটা এই যে এটাও এনএফসি করা আছে। এটার এই লেদারটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ক্যাক লেদার, এটা হচ্ছে ডিফারেন্ট একটা লেদার এই সামনের সাইডটা। তো এটা একটা কালার পেয়ে যাবেন। আর একটা কালার অলিভ, জর্ডান 4 অলিভ, এই কালারটা দেখা যায়, লেদারটা দেখেন কতটা সফট। এটা হচ্ছে ফেব্রিকটা আলাদা, এটা ফেব্রিক। হোয়াইট থান্ডার পেয়ে যাবেন আমাদের কাছে জর্ডান 4-ই। জর্ডান 4-এ অনেকগুলো কালার আছে, একটা কালার। তো কালার আর প্যাডিং, এই যে প্যাডিংটা দেখেন, মানে প্যাডিংয়ের শেপ ঠিক রাখার জন্য এক্সট্রাভাবে আপনার দেওয়া আছে। তো এরকম বেটার কোয়ালিটি নিতে হলে অবশ্যই এসকেতে আসতে হবে। হোয়াইট ওরিও, হোয়াইট ওরিও একটা কালার, জর্ডান 4-এরই অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পুরোটাই হোয়াইট, জাস্ট এই ডিজাইনগুলো একটু আলাদা, হোয়াইট ওরিও বলা হয় এটাকে। আর লাস্ট হচ্ছে জর্ডান 4-এর একটা কালার ব্রেড, এটা হচ্ছে ব্রেড। এটা লেদারটা দেখেন, আমি লেদারটা একটু দেখাই দিই, দেখা যায় কতটা সফট লেদার। প্যাডিংটা দেখেন কতটা মোটা। তো এসব কোয়ালিটি নিতে হলে কিন্তু অবশ্যই এসকে লাইফস্টাইলে আসতে হবে, কারণ কোথাও পাবেন না। এখন দেখাবো প্রিমিয়াম প্রোডাক্ট এমনকি লিমিটেড এডিশন লুই ভিটন। এটার হচ্ছে 5টা কালার আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটার আউটার বক্স আছে, ভিতরে একটা পেয়ে যাবেন ইনার বক্স। বক্সটা আমি দেখাই দিই, মানে এটার বক্স খুলতে খুলতে দিন একটা পার হয়ে যাবে এরকম অবস্থা। এটার একটা লেস আছে, এই যে লেস কার্ড পেপারটা দেখেন, লুইস ভিটন খোদাই করে দেওয়া আছে। আমি কি এমনি এমনি বলছি, এটা মানে প্যাকেজিং এর উপরে প্যাকেজিং, প্যাকেজিং এর উপরে প্যাকেজিং, এই যে আবার প্যাকেজিং দেখছেন। তারপর এই যে প্রোডাক্টটা, তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন লুইস ভিটনের। এই যে লেদারটা দেখেন, লুই ভিটনের খোদা এলবি খোদাই করে দেওয়া আছে। লেদারটার কথা কি বলবো, দেখছেন, মানে নিচের দিকে নামিয়ে না। তারপর পাবেন, আমি আগে ভাগে খুলে নিয়েছি কারণ এটা খুলতে অনেক সময় লাগে, কারণ আপনি যখন নিবেন তখন খুললে বুঝতে পারবেন যে এটা মানে কোয়ালিটিটা কি। সেম সব কিছু থাকে, বক্স প্যাকেজিং সেম থাকে, জাস্ট আমি প্রোডাক্টটা দেখাই দিই, কালারগুলো মানে 5টা কালার দেখাই দিই।
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও সুন্দর দেখা যায়। তো এগুলো স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করুন। দেশের বাইরে বা দেশের ভিতরে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি আমাদের অনলাইনে, বা আমাদের শোরুমে চলে আসেন। শোরুমের অ্যাড্রেস Mirpur 12, Ramjanunnesa super market, level 3, metro pillar 165, 66-র বাম পাশে। তো আর না হলে আমাদের WhatsApp এ কন্ট্যাক্ট করেন, WhatsApp নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এটা আরেকটা কালার, এই কালারটা আমি দেখাই দিই। এটা হচ্ছে অরেঞ্জ, এই কালারটা অরেঞ্জ দেখা যায়। এই যে লুইস ভিটন খোদাই করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে এলবি, এখানে এলবি দেওয়া আছে। এগুলো হচ্ছে মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস এমনকি কোয়ালিটি, কারণ এগুলো ভিডিওতে অতটুকু বোঝানো যায় না, ভিডিওতে সবাই বলে কিন্তু বোঝানোটা হচ্ছে মেইন পয়েন্ট। বা আপনি দেখলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এটা কি। তারপর এটা হচ্ছে 3 নম্বর কালার, 3 নম্বর কি 4 নম্বর কালার এটা। এটা হচ্ছে এই যে একটা কালার। তো এটা হচ্ছে ডেনিম ফেব্রিকের উপরে। এই যে এখানে দেখেন এলবি কত খোদাই করে দেওয়া আছে। এগুলোর ফিনিশিং টপ মাস্ট ফিনিশিং, যেটা হচ্ছে বারবার বলতে হয় না, একবার দেখলে একবার হাতে নিলে বুঝতে পারবেন। এগুলো অর্ডার দিবেন, কোনো প্যারা নাই। আপনি যদি ভালো না লাগে আবার রিটার্ন করে দিবেন, সমস্যা নেই। অনলাইনে অর্ডার দিবেন, আপনার বাসায় চলে যাবে। লাস্ট কালার এটা, একদম লাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও ডেনিম ফেব্রিকের উপরে। আমি ফার্স্টে যে কালারটা দেখাইছি ওটা লেদার, আর এটা হচ্ছে ডেনিম ফেব্রিকের উপরে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চলেন আমরা এবার আপনাকে ডপ শোল্ডারগুলো দেখাই দিই। কি দেখলেন, ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে, কারণ হচ্ছে কি ডপ শোল্ডার এতগুলো কালার না পরে থাকার কোনো অপশন নাই। এখানে কালার তো আছে, ডিজাইনও অনেকগুলো ডিজাইন এখানে আছে। তারপর টি শার্টের অনেকগুলো কালার ডিজাইন আছে। এই যে দেখেন টি শার্টের ডিজাইন, এই একটা ডিজাইন। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে চাইনিজ ফেব্রিকের উপরে। আমি একটা যদি একটা দেখাই দিই আপনাকে, ফেব্রিকটা দেখাই। এটা হচ্ছে গরমের জন্য, এখন আপনি এগুলো পরলে যে ঘামাবেন ওরকম কোনো ইয়া নাই। আর এগুলোতে ইস্তারি করার কোনো মানে টেনশনই না, আপনি যেভাবে ইস্তারি এভাবে মানে রেখে আবার ছেড়ে দিবেন, এটা আবার ঠিক হয়ে গেছে। মানে এরকম এগুলো মানে ইস্তারি বা হচ্ছে ঘামানো ওরকম কোনো প্যারাই নাই, রিল্যাক্স থাকবেন এগুলো পরে সবসময় রিল্যাক্স। একটা কালার, তারপর এই যে একটা কালার, ডিজাইনটা হচ্ছে অন্যরকম এরকম। এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এই যে একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই একটা কালার, ডিজাইন অনেকগুলো, কালারও অনেকগুলো। এগুলো নিতে হলে আমাদের শোরুম ভিজিট করেন, কারণ টি শার্ট বা ডপ শোল্ডার এগুলো মানে ভিডিওতে দেখালে হিউজ টাইম লাগে। এই পাশেও আছে, এখানে আমি একটু দেখাই দিই। এই একটা ডিজাইন দেখা যায়, তারপরে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে এরকম মানে ইয়ে করে। তারপর একটা ডিজাইন দেখাই দিই, একটা ডিজাইন আমি শার্টের একটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এই যে শার্টের একটা ডিজাইন। তো এরকম শার্টের অনেকগুলো ডিজাইন আছে, শার্টেরও আমি ডিজাইন আছে অনেকগুলো, আমি একটু দেখাই দিই। এটা ডিজাইনটা একটু মানে ইউনিক। এগুলো পুরোটাই চাইনিজ ফেব্রিক, আমি চায়না ফেব্রিক আর কি। এগুলো সেলাইগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তা আমি বলে দিয়েছি কিন্তু আমাদের একটা কুপন ইউজ করলে ওইটার উপর আপনি পেয়ে যাবেন কিন্তু 10% ডিসকাউন্ট। কুপনটা হচ্ছে ভিডিওর মাঝখানে বলা আছে, আপনারা দেখে নেবেন। আমি ওয়ালেট কিছু দেখাই দিচ্ছি, চলেন ওয়ালেটগুলো দেখাই দিই। তো আসেন আমি ওয়ালেটগুলো দেখাই দিই। ওয়ালেটের এখানে দেখেন অনেকগুলো রাখা আছে, মানে আমি যদি সবগুলো দেখাই তাহলে 20 মিনিট লাগবে। আমি জাস্ট একটা একটা দেখাই। এটা হচ্ছে ছোটো কার্ড হোল্ডার, এগুলো অরিজিনাল বক্স প্যাকেজিং থাকে। তারপর এটা ছোটোর মধ্যে গেছে, বড়োর মধ্যে একটা, এটা হচ্ছে মিডিয়াম টাইপ। তারপর মিডিয়ামের মধ্যে একটা লুই ভিটনের, তারপর সুপ্রিমের মধ্যে একটা আছে, এটা সুপ্রিম। তারপর ডিওরের হাই আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে ডিওরের। তারপর সুপ্রিমের এটা হচ্ছে একটু মানে সেম সিস্টেম। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে লাস্ট আমি লুইস ভিটনের এটা দেখাই, এটাও আপনি পেয়ে যাবেন। তো এরকম ওয়ালেট অনেকগুলো ওয়ালেট আছে, এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে এরকম ছোট, জাস্ট আপনি কার্ড রাখার জন্য। তো এরকম প্রিমিয়াম ওয়ালেট বা স্নিকার্স বা ডপ শোল্ডার নিতে হলে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন বা অনলাইনে অর্ডার দিয়ে দিবেন। আমরা দেশ এবং কি দেশের বাইরেও কুরিয়ার করে থাকি। তো আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস Mirpur 12 Ramjannesa Super Market, আরেকটা হচ্ছে Bashundhara city level 5 23, 24, 35, 36 শপে। যদি অনলাইনে বসে অর্ডার দিতে চান তাহলে WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করেন, এমনকি দেশ এবং কি দেশের বাইরেও আমরা কুরিয়ার করে থাকি। আসসালামু আলাইকুম।